আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 3.3 অর্থাৎ পরিমাণ অনুশীলনী 3। আমরা গত ক্লাসে 2.3 পর্যন্ত করেছিলাম। এরই ধারাবাহিকতায় আমরা নতুন অধ্যায় 3 অধ্যায় আমরা আলোচনা করব। আমরা প্রথমে উদাহরণ দিয়ে শুরু করতে যাচ্ছি। উদাহরণগুলো করলে আমাদের অনেকে অনুশীলনের অঙ্ক করে, কিন্তু পরীক্ষা পাত্রের মধ্যে যখন উদাহরণগুলো আসে তখন সে বুঝতে পারে না যে অঙ্কটা কোত্থেকে আসছে এবং কিভাবে করবে। সেজন্য আমি এর সুবিধার্থে প্রথমে উদাহরণগুলো আলোচনা করি। এই উদাহরণগুলো আলোচনা করলে কি হয়, অনুশীলনে যে আমরা অঙ্কগুলো করতে যাই তখন আমাদের অঙ্কগুলো কি খুব ইজি মনে হয়। এক নং উদাহরণ আমাদের কি ছিল, 16 একর জমিতে 420 মেট্রিক টন আলু চাষ হলে 1 একর জমিতে কি পরিমাণ আলু চাষ হবে? আমরা 420 যদি 16 দ্বারা ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। 16 একর জমিতে আলু উৎপন্ন হয় 420 মেট্রিক টন, তাহলে 1 একর জমিতে আলু উৎপাদন হবে কম, ঠিক আছে, কম হলে ভাগ হয় 4200 ভাগ কত 16। এখন আমরা যদি 4200 16 দ্বারা ভাগ করি তখন কত হবে, 32 দুগুণে 16 দুগুণে 32, কত থাকলো 10, এই শূন্য কাটেছি, 6 16 96, কত থাকলো 4, সমান সমান 26 সমস্ত 4 ভাগ 16 বা 26 সমস্ত 4 একে 4, 4 4 16, অর্থাৎ কত 1 ভাগ 4 মেট্রিক টন। যেহেতু আমাদের এই 16-র পরে 26-এর পর ভগ্নাংশ আছে, অর্থাৎ 26 এক ভাগ, অর্থাৎ অপরিকৃত মিশ্র ভগ্নাংশ হয়েছে, আমরা এটা কেজিতে পরিণত করব, ঠিক আছে। আমরা জানি 1 মেট্রিক টন সমান 1000 কেজি, অতএব 1 ভাগ 4 মেট্রিক টন সমান সমান কত, তখন বেশি, তখন কত হবে 1000 গুণন 1 ভাগ 4, 4 25 100, একটা শূন্য, কত 250 কেজি। অতএব 26 সমস্ত 1 ভাগ 4 মেট্রিক টন সমান সমান আমরা কি লিখতে পারি, 26 মেট্রিক টন কত 250 কেজি, ঠিক আছে। উত্তর 26 মেট্রিক টন 250 কেজি। আমরা যদি এই জায়গাতে অ্যান্সার রাখতাম, উত্তর রাখতাম, কোনো সমস্যা হতো না, ঠিক আছে। কিন্তু আমাদের যেহেতু আলুর পরিমাণটা মেট্রিক টনে ছিল, কোনো সমস্যা হতো না। এরপর 2 নং উদাহরণ কী ছিল? রায়হান 1 একর জমিতে ধান চাষ করে 4 কুইন্টাল ধান পেয়েছে। প্রতি কেজি ধানে 700 গ্রাম চাল হলে কি পরিমাণ চাল পেল? তাহলে 1 কেজি ধানে চাল হয় কত? আমরা আগে কি করছি, 1 কেজি ধানে চাল হয়েছিল 700 গ্রাম। যেহেতু আমাদের গ্রাম আছে সেহেতু আমরা কি করব, আর কি জানি আমাদের হলো চালের পরিমাণটা, ধানের পরিমাণটা যেহেতু আমাদের কেজি থেকে শুরু করছে, আমরা যে কুইন্টালটা আছে কুইন্টালটা কেজিতে পরিণত করব। আমরা জানি 1 কুইন্টাল সমান 100 কেজি, তাহলে 4 কুইন্টাল সমান সমান কত? 400 কেজি। 1 কেজি ধানে চাল হয় 700 গ্রাম, অতএব 400 কেজি ধানে চাল হয় কত? আমরা 700 4 দ্বারা গুণ করলে কত পাবো? 2,80,000 গ্রাম। যেহেতু গ্রামের পরিমাণটা অনেক বড় আর আমাদের কেজিতে দেওয়া ছিল, আমরা কেজিতে নিয়ে যেতে চেষ্টা করব। তাহলে যদি আমরা, যেহেতু আমরা জানি 1 কেজি সমান সমান 1000 গ্রাম, 1000 দ্বারা আমরা এই গ্রামটাকে ভাগ করলে কেজি হবে কত? 2,80,000 ভাগ কত? 1000 কেজি। এই 1000-এর 3 শূন্য, এই 3 শূন্য কাটছি, কত? 280 কেজি। এটাকে আমরা কুইন্টালে পরিণত করতে পারি, অথবা যদি এইখানটায় অ্যান্সার রাখি কোনো সমস্যা নেই, উত্তর রাখলে কোনো সমস্যা নেই। আবার যদি আমরা আবার জানি, প্রথমে আমরা লিখেছিলাম যে 1 কুইন্টাল সমান 1100 কেজি, তাহলে আমরা যদি 100 দ্বারা ভাগ করি তাহলে কুইন্টাল হয়ে যাবে। ভাগ করলে কত? 2.80 কুইন্টাল। এই যে দশমিকের পরে যে জিনিসটা আছে এটা হলো কেজি, ঠিক আছে? সমান সমান আমরা কি লিখতে পারি? 2 কুইন্টাল 80 কেজি। উত্তর কত হবে? 2 কুইন্টাল 80 কেজি। এরপর আমাদের 3 নং উদাহরণ দেওয়া আছে যে একটি মোটর গাড়ি 40 লিটার ডিজেলে 80 কিলোমিটার যায়, 1 কিলোমিটার যেতে কী পরিমাণ ডিজেলের প্রয়োজন হবে? তাহলে কি 80 কিলোমিটার যায় 10 লিটার ডিজেলে, অতএব 1 কিলোমিটার যাবে কত? কম। কত আমরা 10 যদি 80 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 1 ভাগ কত? 8। আমরা এখানটা উপরে 1000 গুণন করছি, কেন গুণন করছি? আমরা যেহেতু ভগ্নাংশ হয়েছে আমরা এই লিটারটাকে মিলিলিটারে নিয়ে যাব। আমরা জানি 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার। তাহলে আমাদের কি দাঁড়ায়?
আমরা যদি 8 দ্বারা 1000কে ভাগ করি কত পাবো? 125। 125 হচ্ছে 125 মিলিলিটার। উত্তর আমাদের কী দাঁড়ালো? 125 মিলিলিটার। এরপর 4 নং উদাহরণ কি বলছে, একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার এবং উচ্চতা কত? 4 মিটার হলে ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান সমান কী হবে? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এটা সূত্র দেওয়া আছে। তাহলে আমরা কি লিখতে পারি? হাফের জাত হাফ থাকলো, ত্রিভুজের ভূমি কত? 6 মিটার এবং উচ্চতা কত ছিল? 4 মিটার। ভূমির জাত ভূমি লিখছি 6 মিটার এবং উচ্চতা কত? 4 মিটার। 3 দুগুণে 6, 3 4 কত? 12 বর্গমিটার। বর্গমিটার আমরা কত কোথায় পেলাম? এইখানটা মিটার, এইখানটা মিটার, দুইটা মিটার যদি আমরা গুণ করি মিটার মিটার হবে বর্গ মিটার। উত্তর আমাদের কত দাঁড়ালো? 12 বর্গ মিটার। এরপর 5 নং উদাহরণ ছিল সেম একই অঙ্ক, ঠিক আছে। একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 216 বর্গমিটার, এর ভূমি 18 মিটার হলে উচ্চতা কত মিটার? অর্থাৎ ক্ষেত্রফল দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, আমাদের কি বের করতে হবে? উচ্চতা বের করতে হবে। দেওয়া আছে ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 216 বর্গমিটার এবং ভূমিগত 18 মিটার। আমরা জানি ত্রিভুজাকৃতির ক্ষেত্রে ক্ষেত্রফল সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। অর্থাৎ আমরা যেহেতু উচ্চতা বের করব, এই অংশটাকে আমরা বাম পাশে রেখেছি আর ক্ষেত্রফলটা একটা ডান পাশে। তাহলে হাফ গুণন ভূমিগত 18 গুণন উচ্চতা সমান সমান কত? ক্ষেত্রফল কত? 216। তাহলে কত হয়? 9 দুগুণে 18, 9 গুণন উচ্চতা সমান সমান কত? 216। বা উচ্চতা সমান সমান আমরা 216 যদি 9 দ্বারা ভাগ করি, যে 9 গুণন ছিল ভাগ হয়ে গেছে, 9 দুগুণ 18 থাকলো কত? 3, 3 10 6 36, 4 9 36। অতএব উচ্চতা সমান সমান 36 মিটার। যেহেতু আমাদের মিটারে দেওয়া ছিল আমরা মিটারে লিখছি। উত্তর উচ্চতা 24 মিটার। আগামী ক্লাসে আমরা উদাহরণ 5 নং থেকে শুরু করব ইনশাআল্লাহ। 5 নং 7 নং আমরা করব। আজকে এখানে শেষ করতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।